আমি গেদি মানুষ পড়াতে গেলে বেজাল। তো আগে পরে ফ্রেন্ড রিকোয়েস্ট ফেসবুকে মেলা আছে, তো ন্যায় পড়াতে মেলা চেষ্টা করছি কিন্তু পড়ে আরি নাই। তো এখন নতুন করে দেখি ইনস্টাগ্রামে একটা ফলো আয়া রয়েছে, তো ভাবলাম এটার একটু ট্রাই করে দেখি। ফট্টত করে যায় হেরে ফলো ব্যাক অ্যাকসেপ্ট করলাম। করার বাদে ভাবলাম যে গেদিটা কি সিঙ্গেল, তো নগনে গিয়ে হাই পাঠাইছি, ফুটুত করে মেসেজ করছে। আমি তো আরো খুশি খুশি হয়ে বললাম কি তো হাসাই সিঙ্গেল। তো ফুটুত করে নাম্বার নিয়ে মেসেঞ্জারে মেসেজ করে দিলাম। মেসেজ টেসেজ করার বাদে মেয়েটা লাইন হয়ে গেল গা। আমি তো ভাই বিশ্বাস করেন না, পুরাই খুশি একবারে। পরে কয়েকটা মেসেজ করার বাদে হ্যাঁ গেদিটা আমারে উজ্জায় হোস করলো যে আপনাকে বাড়ি কনে। আমি আবার কইলাম গড়াই মারি। তো মেলাক্ষণ মেসেজ করার বাদে সেটা আবার কইলো, কয় যে গেদি মানুষের আইডি দেখলেই কি আপনার হ্যাঁ মেসেজ করার ধরে। আমি আবার কইলাম যে আমি তো সিঙ্গেল, সিঙ্গেল থাকতে ভাল লাগে না, খালি কামড়া। তো তার বাদে কতক্ষণ মেসেজ টেসেজ হইল, হওয়ার বাদে সেইটা আমার কয় কয় আচ্ছা আমি যদি আপনার হাতে পড়ে যাই তাহলে কি আমার বিয়া করবেন? আমি তো বড় বিপাকে পড়ে গেলাম গা। বিপাকে পড়ার বাদে বিশ্বাস করবেন না, কইলাম যে বাদে দেখুন যাবো, আগে রিলেশনশিপে যাইয়া নই। রিলেশনশিপের কথা কইলাম, মেলায় আংবাং আংবাং পেশাল পারলো। আর বাদে আমি আবার ভাবলাম যে এটা কেরা না কেরা, একটু অন্যদিকে ট্রাই করি। আর ফেসবুক আইডিতে গেলাম, আইডিতে যাই দেখি ঠিকই আছে গেদি ভালো ভালো শরীর পিকচার সেভ করছে। তো আমি হিসুমকা থেকে আরো বেশি রয়ে গেলাম। তো মেসেজ টেসেজ করি, ফটো করে রিপ্লাই করে, মনে করে ডাইরেক্ট আমার আমার নিকে পুরাই ক্রাশ। তো বেশি একটা লেট না করে আমি আর কইলাম যে তাহলে একটা ফটো বাড়ান। অতি আবার কইলে যে তোমার ডাকে বাড়াও। আমি ফটো পাড়িয়ে আর গ্যালারি একবার ভরে হাল দিছি, মানে হোয়াটসঅ্যাপের যেটা এই কতক্ষণ খালি দেহ নেই নাকবো ফটো, এতটি ফটো পাড়িয়ে দিছি অলরেডি। তো আমার জোশটাই আলাদা। আমি আর কি করব, আমি তো সিঙ্গেল, সিঙ্গেলে থাকলে এক ভাই মাথায় কামদে না, যে না হে হোক যে মানে হে হোক। সে সময় তার লাস্টে আমি কইছি যে তাহলে আপনার পিকচারটা আমার দেন।
পুটুত করে অফলাইন হয়ে গেছে। আমার তো মাথায় কান দিতেছে না। তা আমি আমি দৌড় পায়ে উড়ে হুইয়া আসছিলাম, হুইয়া থেকে উড়ে যায় হেরে তার বাদে ফ্রেন্ড গো ইয়ে গেলাম, ফ্রেন্ড গো ইয়ে যায় হেরে সে সুমকায় ভাই লগের একটা এই নাম্বার হাতে চেক করছি, হে সুমকায় দেখি আমার লগের ফ্রেন্ড, আমার তো মাথা নষ্ট। পুটুত করে যায় যে হোয়াটসঅ্যাপে যায় দেখি একবার নাম্বার নাম্বার মিলে গেছে গা, একটা নাম্বারে একবারে কোনো উল্টা পুল্টা নাই, একবারে মিলে গেছে গা। আমার লগের ফ্রেন্ডে সেরি মানুষের নাম দেন, সেরি মানুষের আইডি দিয়ে, সেরি মানুষের ফটো দিয়ে আইডি খুলছে, ফেসবুকে খুলছে, ইনস্টাগ্রামে খুলছে। তো আমার তো পুরাই রাগ, ফ্রেন্ডটা আমার বগলে আসল না। নগনগে আমি ইনস্টাগ্রামের আইডিতে যাই রে খাইলে একবার ইনস্টাগ্রাম আইডি ভরে দিছি, আর কি নগনগে ব্লক। তো ভাই ইন্না ঘটনা আমার হাতে ঘটছে, আপনার হাতে কি ঘটছে? যদি ঘুরে থাকে তাহলে কমেন্ট করেন, আর যদি ভিডিওটাতে যদি কিছু একটা সম্পর্ক থাকে তাহলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিয়ে। এটা কিন্তু বাস্তব ঘটনা, হ্যাঁ বাস্তব ঘটনা, আপনি ট্রাই করে দেখা হারেন মানুষের।